গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। প্রায় নটা কুড়ি, নটা কুড়ি প্রায় না, নটা কুড়ি বাজে। ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠেছি, উঠে টুকটাক কাজকর্ম ছিল, সেই সমস্ত যেটা থাকে রেগুলারই থাকে, আমার কেন সবারই থাকে, সেগুলো করে টোরে স্নান ধান করে টোরে সব গুছিয়ে গেছি। এবার ব্রেকফাস্টে বসবো। এবার ভাবলাম যে না, এবার ক্যামেরাটা অন করতে হবে, তো ক্যামেরাটা অন করলাম। আর ওদিকে রান্না বলতে চিকেন রান্না হবে। আমার বর আজকে ছুটি, বাড়িতে আছে, তো আজকে চিকেনটা ওই রান্না করবে। মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে ওই রান্না করে, কারণ যেহেতু চিকেন রান্না করে আমি একদমই খেতে পারি না, এটা আমার ছেলে হওয়ার পর থেকে হয়ে গেছে, একদমই খেতে পারি না। মানে যত ভালো সবাই বলে ভালো হয়েছে, বাট আমার খেতে ভালো লাগে না, এরকম একটা ব্যাপার, আষ্টে লাগে। তো ওই জন্য চিকেনটা ও রান্না করবে, ভাতটাও করে নেবে আজকে। আজকে আমার এগুলো করার দরকার নেই। আর বাড়িতে এসে দেখি কি কাজ থাকে না থাকে। আজকে ইচ্ছা আছে লাইভে বসার, কারণ কালকে হাতটা খুব বাজেভাবেই কেটে গেছিলো বলে ভাঁজ করতে পারবো না বলে লাইভে আসতে পারিনি। আজকেও আমি জানি না যে হাতটা নিয়ে ভাঁজ টাজ করতে পারবো কি না, এসে একবার দেখে নেব, যদি পারি আজকে লাইভে আসবো কিছু জিনিস নিয়ে। আমি সবাইকে বলেছিলাম আসবো, কিন্তু নিজের হাত কেটে যাওয়ার জন্য আমি কালকেও আসতে পারিনি, তার আগের দিনও নানান ব্যস্ততার জন্য আসতে পারিনি। তো যাই হোক, এগুলো তো থেকেই থাকে, কিছু করার নেই। ওই যে বলি, প্রত্যেক দিন যে কোন কাজ চলে আসে বা কী সমস্যা তৈরি হয়ে যায় কেউ জানে না। তো যাই হোক, চলো এখন ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্টে কী আছে দেখিয়ে দিচ্ছি। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর দেখো আমার সোফার কাভারটা কি দারুণ লাগছে দেখতে। আমি জানি না কতটা তোমরা বুঝতে পারছো দূর থেকে, মা বোঝা যাচ্ছে, দেখ তো ক্যামেরার দিকে তাকিয়ে, নাকি একই রকম লাগছে।
হ্যাঁ হ্যাঁ, বোঝা যাচ্ছে, আগে থেকে তো একটু ডিপ হচ্ছে।
খুব খুব ভালো লাগছে সোফার কাভারটা দেখতে, এত ভালো লাগছে না সোফাটা, মানে এখন মনে হচ্ছে ঘরের সৌন্দর্যটা আরও বেড়ে গেছে, এরকম ব্যাপার আর কি কাভারটা পরানোর পর।
এই এই এইটা বারো, এটা বারো,
হ্যাঁ দিচ্ছি। তো চলো এবার ব্রেকফাস্টটা বেড়ে সবাইকে দিয়ে দিই, গরম করা হয়ে গেছে। ব্রেকফাস্টে কী আছে জানো, কালকে বলেছি কালকের ব্লগে। তো যাই হোক চলো তাও দেখিয়ে দিচ্ছি একবার, বেড়ে দিই সবাইকে, তারপর আসছি।
চট করে বারো। আমি একটু খেয়ে
এই যে ইয়াম্মি ইয়াম্মি ব্রেকফাস্টে আমাকে দিবি চাউমিন, ওদিকে মঙ্গলাও খাচ্ছে, রায়ন তো ব্রেকফাস্ট মানে টিফিন নিয়ে চলে গেছে। একটু চাউমিন রয়েছে না, ওটা রায়নকে দিয়ে দেবো, রায়নের জন্যই রয়েছে। এই হচ্ছে ব্যাপার। চলো হয়ে গেছে আমার সব কাজ বাজ কমপ্লিট। এবার আমি বেরোবো, রিলস বানানো একটা কাজ থাকে তাই না, ওটা কমপ্লিট, সেটাই বলতে চেয়েছি। তো যাই হোক চলো এবার বেরোবো। এই ভদ্রলোক বড্ড তাড়া দিচ্ছে, ওর কাজ আছে।
বলছি যে এটা কি সামনে নিতে হবে?
প্রচণ্ড ভারী হয়ে গেছে। যাই হোক চলো এবার বেরোই। আর এই যে মহারানী বসে আছে, চলো এবার বেরোই, একেবারে বাড়িতে এসে তারপর দেখা হবে আবার। বাড়িতে এসছি আজকে একটু দেরি হয়েছে, ওই ছটা পনেরো কুড়ি বেজে গেছে আজকে আস্তে আস্তে। এসে মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে, ডিম ছিল আনা, ডিমটা ধুলাম, হাঁড়িটা ছিল হাঁড়িটা ধুলাম। মেয়েকে বল প্রথমে বলছিলাম তুই একটু ধুয়ে দে, হাতটা ব্যথা না, তাহলে না থাক আমিই ধুচ্ছি কষ্ট করে, কি ওকে দিয়ে এত ধোয়াবো। ধুয়ে ঠুয়ে এবার মুখ ফুক ফ্রেশ হয়ে গেছে, এবার ক্রিম ট্রিম মাখবো। আর আজকে আমার ভীষণ আনন্দ, কারণ সোমবার থেকে আমি চাইল্ড কেয়ার নিয়েছি, মামের কলেজ খুলবে। হ্যাঁ হয়তো একটু পরে খুলবে, কিন্তু কেন বলতো ছুটিগুলো যেন না ঢোকে সেই বুঝে নিলাম। আমি আবার অফিস জয়েন করব সিক্সটিন্থ আগস্ট, সতেরো দিনের একটা চাইল্ড কেয়ার নিয়েছি, কারণ রায়নের দেখভালের একটা ব্যবস্থা করতে হবে। মাসিকে তো বলেছিলাম, কিন্তু মাসিকে আজকে ফোনে পাচ্ছিই না আমি। মাসি বলেছিল হ্যাঁ ঠিক আছে, এবার তারপরে কনফার্ম কিছু তো আমার সাথে সেরকমভাবে লাস্ট কোনো কথা হয়নি। লাস্ট যখন আমি ফোন করেছিলাম বলেছিল হ্যাঁ আমি তাহলে সব বাড়িতে এই মাসেই বারণ করে দেবো, এক তারিখ থেকে আমার বাড়িতে আসবে। কিন্তু তারপরে এখন আর মাসি আমাকে ফোন করেনি, আর আমার সাথে মাসির কোনো কন্ট্যাক্টই হয়নি এই বিষয়ে। তো আজকে ফোন করছি, মাসির সুইচ অফ। দেখি কালকে আবার ট্রাই করব। একটা তো একটা ব্যবস্থা করে দিয়ে যেতে হবে না, মা রায়ান তো কী করে উঠবে, কী করবে না করবে, কে থাকবে না থাকবে, ওই জন্য আমি টানা ছুটি নিয়েছি, চাইল্ড কেয়ার নিয়েছি। তো যাই হোক প্রচণ্ড মজাও হচ্ছে, বাড়িতে থাকতে ভীষণ ভালো লাগে আমার, অফিস যেতে একদম ভালো লাগে না। তো ওই যে কী করছিস, চাল নিচ্ছিস কেন?
হ্যাঁ,
চাল নিচ্ছিস কেন? কি করবি বল আমায়?
আরে একটা জিনিস বানাতে হবে। ও
কি মানে মুখের চাল দিয়ে?
হ্যাঁ, আরে এটা এখন দুদিন থাকবে ভেজানো। উফ, ও কালকে
কতটা চাল নিয়েছিস? সেগুলো একটুখানি লাগে, একদম একটুখানি চাল লাগে।
কালকে সকালে উঠে তোমাকে একটু এটা একটু মিক্সিতে পেস্ট।
নে পেস্ট করে নিবি।
আমি আজকে করেছিলাম কিন্তু পাচ্ছি না বলতে, একটু একটু দানা দানা ছিল।
চাল তো একটু দানা দানা থাকবেই,
তাহলে ওরা কি করে বানায় পুরো স্মুথ পেস্ট।
স্মুথ পেস্ট ঘোরাতে হবে ঠিক করে, চাল একদম একটুখানি লাগে। তো যাই হোক, ওই মেয়ে এখন একটু গ্রিন টি বানাচ্ছি, একটু গ্রিন টি খাবো, তারপর তো দেখবো মানি হাইটস। রায়ান ওই ঘরে পড়তে চলে গেছে, রান্না বান্না সব আছে, চলো সাথে থাকো, আবার পরে আসছি। হ্যালো গাইজ, এসছে দাদার সাথে খেলতে, কিন্তু দাদা তো পড়তে বসেছে। তা দাদার সাথে খেলার জন্য কটার সময় আসবি আজকে বললাম?
নটা।
নটা। দাদার সাথে আসলে নটার সময় দাদা খেলতে পারবে। দাদা এখন পড়তে বসেছে সদ্য, তাই না? দাদা তো অনেক পড়া, দাদা অনেকটা বড় না? হ্যাঁ, তুই এখন আমার সাথে আর দিদির সাথে বস, গল্প কর। দাদা পড়ছে পড়ুক, ওরা ওরা আমাদের সাথে বসতে ভালো লাগে না, দেখো চলে যাবে। হ্যাঁ, আমাদের সাথে বসতে, দাদার সাথে খেলার জন্য আসে, ওরা আমাদের সাথে বসতে ভালো লাগছে না।
তো আসি দাদার সাথে।
ঠিক আছে, তাহলে নটার সময় আয়, দাদার সাথে খেলতে পারবি, ঠিক আছে? হুম, টাটা।
এই যে আমরা এখন এই মহিলার ঘরে এসেছি,
তোমাকে তোমাকে একদিন ব্রাইডাল সাজাবো আমি। দাও না গো, কবে?
ওই স্বর্ণার ঘরে মধুমিতা এটা দেখতে এসছে, আমরা এখন এখানে এসেছি।
আমার মেকআপ ফেকআপ গুলো সব পড়ে আছে।
আমি এখন একটু ব্রেক নিয়েছি মানি হাইটস থেকে। এই যে ড্রাই কেক, এটা কি Bangladeshi biscuit?
Biscuit, it's called dry cake.
আর এই যে চা এনেছি, চা খাচ্ছি। আর একটা নতুন জিনিস,
এই চা
আর এদেরকে দেখো, আর একটা নতুন জিনিস এসছে, এটা সেট চলছে এখন, ভালো খেতে দেখ, খেয়ে ড্রাই কেক।
গুঁড়ো গুঁড়ো চারিদিকে গুঁড়ো গুঁড়ো পড়বে।
এক জায়গায় দাঁড়িয়ে করো। কি করছো তুমি? যেই মাম এলো অমনি বলছে বাবা বাবা মাম, ওর বন্ধু এসেছে। এই যে মা আমার একা একা পারছে না তাই এসছে,
আমি দেখেছি সকালবেলা, আমি সকালবেলা আমি যখন ওগুলো দিচ্ছিলাম তখন দেখলাম ঢুকছে
কিন্তু সেটা তো আর দেখিস কি ঢুকছে, সেই কিটা সেটা এখন দেখাচ্ছে।
না।
ঠিক আছে, একটু দেখেই যায়, ওই জন্য বসে আছি আমি। এই যে সেটটা অলমোস্ট হয়ে গেছে, এর জন্য বসে আছি।
বললাম তো আজকে গোডাউন লাগছে।
হ্যাঁ ওয়েদারটা দেখে নাও, ওয়েদারটা দেখে তোমার ঘরে নাহলে আমার ঘরে, এত তো হেজিটেশনের কিছু নেই, বলে দিলাম তো। এই হচ্ছে এখন সেট চলছে, আমরা এখনো বসে আছি, দশটা বেজে গেছে।
সেই জন্যই তো বললাম আজকে গোডাউন লাগছে না, আজকে
এটা দেখে যাব, এটা দেখে তারপর যাবো। কিছু বলবেন আপনি? ওনার ম্যারেজ ডে পরশু দিন।
এই মনি, এই সেটের জন্য আমার চার্জ লাগবে, চার্জ অ্যাপ্লিকেবল।
ওরে বাবা, চার্জ অ্যাপ্লিকেবল বলছে।
কালকে রান্না করবে না, চার্জ হয়ে যাবে।
এই যে আমরা গল্প করছি। এই যে আমরা আবার এখন একটু ছাদে এসছি, একটু ছাদে হেঁটে যাই, তারপরে একটু সেট করছে সোনার, ওটা দেখে নিচে চলে যাব। এটা আর ভালো লাগে দেখতে, খুব ভালো লাগে ছাদে উঠলে রাত্রিবেলাটা, ভীষণ ভালো লাগে চতুর্দিকটা।
লাফাচ্ছি সবাই।
এদেরকে দেখো, শুধু ছোটটাকে জাস্ট দেখো, দেখবার মতো ছোটটা। হ্যাঁ হ্যাঁ তুমি জাস্ট ছোটটাকে দেখো, ওদেরকে কি বলবে তুমি? সকালে এসে এক ফাঁকে দেখে যাব।
ঠিক আছে।
হ্যাঁ একদম পারফেক্ট।
এই আমি
চল চল চল, tata tata, good night, good night, good night.
tata.
এই টাটা টাটা টাটা। এগারোটা বাজে পাঁচ বাজে, এসে তাড়াহুড়ো করে খেয়ে নিয়েছি, কারণ অনেক রাত্রি হয়ে গেছিলো, ওদের খিদেও পেয়ে গেছিলো। সন্ধেবেলা তো সেরকম কিছু খাওয়া দাওয়া হয়নি। আমি না হয় একটু স্বর্ণার ঘরে গিয়ে চা খেলাম, বাড়িতে ঘরে গ্রিন টি খেয়েছিলাম, তো ওর জন্য আর দেরি না করে আর খাওয়াটা দেখাতে পারিনি। ওই একটু মাছ ছিল, তারপরে একটু কচু বাটা ছিল, কচুর লতি ছিল, এই দিয়ে রাত্রেবেলা খাওয়া হয়ে গেছে আমার ছেলের আর মেয়ের। তো এই হচ্ছে ব্যাপার। আর চলছিল ভুলভুলাইয়া টু, ভুলভুলাইয়া টু দেখতে হঠাৎ করে ব্রাশ করছিস?
তো এই হচ্ছে ব্যাপার। তো এখন ইচ্ছা আছে রায়ান শুতে চলে যাবে, কালকে তো প্যারেন্টস টিচার মিটিং আছে আটটা থেকে, টোটো দাদাকে ফোন করতে হবে সাতটায়, সাতটায় ফোন করবো, ওই আটটা বাজে পাঁচ নাগাদ বেরোলেই হয়ে যাবে। প্যারেন্টস টিচার মিটিং ফিটিং সেরে বাড়িতে আসবো। রান্নাবান্না সেরকম কিছু নেই, রান্নাবান্না যা আছে এই দিয়েই হয়ে যাবে। আর সকালবেলা একটু গোলা রুটি আমি মঙ্গলাকে বলে দিয়েছি, মঙ্গলা করে রাখবে। বাসনটা এখন মেয়ে ধুয়ে দিল, কারণ যেহেতু আমার হাতটা কাটা অনেকটা হা হয়ে রয়েছে, একটু খোঁচা লাগলেই আবার রক্ত বেরোবে ব্যাপারটা থেকে। আর সকালবেলা থেকে তো মানে কাল থেকে তো আমি সকাল থেকে আর ইয়ে করিনি, সেই যে ব্যান্ডেজ লাগিয়েছিলাম কালকে, আজকে সকাল থেকে খুলিনি, এখন খুলে দিলাম। ব্যাপারটা একটু খোলা থাক, আবার কালকে যদি ইয়ে হয় আমি লাগিয়ে দেবো ব্যান্ডেড। কী বলো তো, ভয় লাগছে, ধাক্কা ধাক্কা কিছু লাগলেই ব্যান্ডেডের ভেতর দিয়ে ওপর দিয়ে ব্যথা লাগছে, এবার যদি ফট করে এমনিতে লেগে যায় রক্ত বেরোবে, পুরো হা হয়ে রয়েছে জায়গাটা, জানি না বুঝতে পারবে কি না এই জায়গাটা, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই জায়গাটা, এই যে এখানে অতটা বোঝা যাচ্ছে না, এই দেখো হা হয়ে রয়েছে জায়গাটা, আর লাল হয়ে রয়েছে মুখটা। তো ওই জন্য মেয়ে বাসনগুলো ধুয়ে দিয়েছে, কালকে মঙ্গলা এসে একটু গোলা রুটিটা করে দেবে, মঙ্গলার একটা কাজ আমি এগিয়ে রাখলাম ওর জন্য। তো যাই হোক, ছেলে ঘুমোতে চলে যাবে, আমিও ঘুমোতে যাবো, কিন্তু আমার একটু বাকি আছে মানি হাইটসের, একটুখানি মানি হাইটসটা দেখি, যতক্ষণ পারবো দেখবো, দেখে তারপরে ঘুমাতে যাব। তো এই যে এ হচ্ছে এখানে আছে, আর মেয়ে ওই ঘরে আছে। মেয়ে মুখ মেয়ে মুখ টুক ধুয়ে ওখানে ক্রিম ট্রিম মাখছে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কারোর যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। ফেসবুক প্রোফাইল থেকে যারা দেখছো তারা প্রোফাইলটাকে ফলো করে দিও, ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আমার সাথে থেকো, পাশে থেকো। দেখা হবে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.